আমার না থাকা না থাকাতে তোমার যায় আসে না। যেমন আজ আমিও যদি তেমন হই, নিতে পারবে? ডাকলে কাছে না আসলে সইতে পারবে? তোমার মতো উপেক্ষাটা করতে যেদিন শিখে যাব, কেমন করে তুমি তখন শুধরাও দেখব আমিও। আমি তোমাকে পাই না আবার পাই। আমি খুচরো পয়সার মতো বুক পকেটে তোমার স্মৃতি জমাই। আমি তোমাকে চাই না আবার চাই। তোমাকে আমার না হলেও চলবে এমন অভিনয় করে যাই। তোমাকে চাওয়ার পরেও বেশি সুখ যে চাওয়ায় প্রার্থনায় হারানোর হিসেব নিকেশ এই আমাকে ভাবায়। জীবনের সব মানে দিয়ে তুমি আছো। কখনো আবার অর্থহীন অবস্থায় বুনো মেঘ তুমুল আবেগ। আমি সমস্তটা নিয়ে বেঁচে আছি, তুমি না থাকার মতো করে পাশে আছো তাই। কিছু মানুষ স্বল্প সময়ের জন্য আমাদের জীবনে আসে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য স্মৃতি রেখে যায়।